হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study master সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ICDS পরীক্ষার্থীদের জন্য ইন্টারভিউ কোয়েশ্চেন। বিগত বছরে যে যে প্রশ্নগুলো করা হয়েছিল সেই প্রশ্নগুলো যাচাই করে নিয়ে আসা। একটু বুদ্ধিদীপ্ত প্রশ্ন আছে যে অ্যাকচুয়ালি ইন্টারভিউটা কী, তোমার পার্সোনালিটি টেস্ট করা হয়, কেমন সে উত্তর দিতে পারছে, তার স্পিকিং থ্রোটা কেমন, কতটা সাবলীল কথা বলতে পারে, কেমন নিজেকে পরিপাটি করে রাখে, সেই সব বিষয়গুলো দেখা আর কি। তাৎক্ষণিক জ্ঞানটা যাচাই করে নেওয়া হয় ইন্টারভিউয়ের মাধ্যমে। যেমন করা হয়েছিল, বর্তমানে আপনি কোথায় বাস করেন? খুবই সাধারণ প্রশ্ন। আসলে প্রশ্নগুলো সাধারণই করা হয়, একটু বুদ্ধিদীপ্তভাবে উত্তর দেওয়া, কেমন করে কথাগুলি বলা হচ্ছে সেই হিসাবটা ওরা দেখে, আর কিছু না। কারণ লেখালেখির কাজ শেষ, এবার শুধুমাত্র তার ব্যক্তি হিসেবে কেমন সেটা দেখার জন্য এই প্রশ্ন করা। আপনি বলবেন কোথায় বসবাস করেন সেই জায়গাটা, তারপর কথার মাধ্যমে জিজ্ঞেস করে নেবে যে কতদূর পড়াশোনা করছেন, আপনার কেন আপনার কাগজ সেখানে জমা দেওয়া আছে অলরেডি, ভেরিফিকেশান ডকুমেন্টস ভেরিফিকেশান করেই না আপনাকে ঢুকতে দেবে ভেতরে ইন্টারভিউ হলে। তো সেখানে তখন দেখবে যে বেশিরভাগটাই আমি ধরে নিচ্ছি নাইনটি পারসেন্ট যে পরীক্ষা দিয়েছিল তার মধ্যে কলেজ অবশ্যই এম এ পাস করে বসে আছে তারা, অনেক শিক্ষিতারা এখানে পরীক্ষায় বসেছে, খুব কমই আছে যারা এই এইট পাস বা মাধ্যমিক, খুব কম, নেই বলবো না, কম। তো তাই জিজ্ঞেস করে নেবে, তা তখন বলবি আপনি কোন কলেজে পড়েছেন, সেই কলেজের নাম বলবেন, তার ভিত্তিতে প্রশ্ন করবে কিন্তু, যেমন বলবে বলে কোন কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন কলেজে পড়লে। যদি কেউ বলে দেন আমি মাধ্যমিক পাস, তাহলে তো মিটে গেল, এইট পাস। কেন বেশিরভাগটাই তার তো নয়, এখন অনেকেই বেকার বসে রয়েছে অনেক দূর পড়াশোনা করে। তারা বলবে আপনার প্রিয় আপনার প্রিয় বিষয় কী এবং সেই বিষয় বেছে নেওয়ার কারণ কী। আপনি বলবেন অবশ্যই যে কী কী বিষয় ছিল, সেগুলো কেন পড়া হয়েছে, ভালো লেগেছে, সেসব বিষয়গুলো বলতে হবে। এটা গুছিয়ে যাই বলো না কেন, বলা হোক না কেন, গুছিয়ে সেটা বলতে হবে ওদের সামনে, যেন এমনই প্রশ্ন করার সঙ্গে সঙ্গে উত্তরটা দেওয়া হয় যেন চিন্তা ভাবনা না করে সাবলীল উত্তর দিতে হবে। বলা যায় চোখে চোখ রেখে উত্তর দিতে হবে, কেন ভাববে যে না এর মধ্যে সেই পাওয়ারটা আছে, সে দেখাতে হবে আমিও পারি জানি, কিন্তু কিন্তু বোধ করলে হবে না। আপনি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কাজ করতে চাইছেন কেন যদি জিজ্ঞাসা করা হয়, কি বলবে? শিক্ষকতা একটি আদর্শ পেশা, শিক্ষিকা সমাজ গড়ার কারিগর, আমার শিশুদের সাথে সময় কাটাতে ভালো লাগে।
কারণ এটা অ্যাড করতে পারো যে বাড়িতে মা বাবা পরেই কিন্তু একজন অঙ্গনওয়াড়ি কর্মী তাদের শিক্ষা দেয়। কারণ বাড়িতে তো মা বাবা দেখেই, মা পড়ায় দেখে, বেশিরভাগ সময়টাই বাড়িতে থাকে মায়ের কাছে। যেটুকু সময় একজন কর্মীর কাছে থাকছে তার মধ্যেই কিন্তু সে শিক্ষালাভ পাবে। তারপর বলা হয়েছিল কি, এতদিন আপনি কি করতেন? কেউ তো আর আঠেরো বছর মানে আঠেরো বছরই পরীক্ষায় বসছে, কিন্তু তো খুব কম, সেটা তো না। তাই জিজ্ঞাসা করা হবে এতদিন আপনি কী করতেন, যে যা করতো সেটা বলবে। বেশিরভাগটাই বলা উচিত আমি যে বাড়িতে বসে না থেকে বই পড়াশোনা করি বা এই বই পড়তে ভালো লাগে, কিন্তু ভেবেচিন্তে বলতে হবে উত্তরটা। যদি বলা হয় যে আমি এই বই বই পড়েছি, কিন্তু সেখান থেকে প্রশ্ন করতে পারে আমি টিউশন করি বাড়িতে, বাচ্চাদের পড়াশোনা করাই, বেকার বসে নেই। তো এটা বলার মাধ্যমে কি বলা হলো যে আমি তাদের সঙ্গে বা পড়াশোনার সঙ্গে যুক্ত আছি, তাদের ঘরে শেখাবার একটা মেন্টালিটি আমার মধ্যে আছে, এটা বলতে হবে তার মধ্যে। আপনার বিশেষ হবি বা শখ কী? যে যা শখ বলবে, এতে অসুবিধে কিছু নেই। অবসর সময় কীভাবে কাটান? কেউ বলে আমি গান শুনে কাটাই, কেউ টিভি দেখে, কেউ গাছপালা বসিয়ে, যে যার যেমন সেটা বলবে, অসুবিধা এখানে কিছু নেই। বেশিরভাগই টিভি দেখা একটু না বলাই ভালো। কেউ অবসর সময় গল্পর বই পড়ে, ভালো। কেউ বলে আমি গোয়েন্দার বই পড়ি, গোয়েন্দা গোয়েন্দা জিনিস পড়ি, কেউ মানে পড়াশোনার সঙ্গে টাচ থাকা, বা কেউ গান শুনে, গান অসুবিধে নেই কিছু, বলতেই পারছে অবসর সময় কাটানোর জন্যে। ছাত্র বা ছাত্রীদের পড়ানোর অভিজ্ঞতা আছে কি? ওই যখনই তুমি বলবে আমি এমনি পড়াশোনা করাই না বা টিউশন করি না, তখন এটা জিজ্ঞেস করতে পারে যে, তাই বলবে যে হ্যাঁ বাড়িতে এরকম টিউশন করি, বা বেশিরভাগটাই করা উচিত। কারণ আজকালকার যে পরীক্ষা দিয়েছে ICDS পরীক্ষার্থীরা বেশিরভাগই শিক্ষিত, কেউ বসে থাকে না, কিছু না কিছু কাজের সঙ্গে যুক্ত থাকে। যদি বাড়ির যদি কোনো কারো বিবাহ হয়ে যায়, বাড়িতে আছে, সে তার ছেলে মেয়েকে পড়াচ্ছে, যাদের সদ্য বিবাহিত হয়েছে তারা সবে পাস করেই না সে হয়েছে, তার মধ্যে কি পড়াশোনার সঙ্গে যুক্ত ছিল আগে, হয়তো কিছুদিন এরকম নেই, বা তাদের ছেলে মেয়ে হয়ে গেছে মানে তারা তাদের ঘরে পড়াচ্ছে, সে তার সঙ্গে যুক্ত আছে, হ্যাঁ বলবে হ্যাঁ অভিজ্ঞতা আছে। সেটা এমনইভাবে বলতে হবে, বলার থ্রোগুলো কিন্তু খুব ভালো হতে হবে ইন্টারভিউতে, এটা হচ্ছে মাস্ট। জানাতে হবে আমি জানি।
কীভাবে ছাত্রছাত্রীদের মোটিভেট করবেন? কেউ তো ঘুরে বেড়াচ্ছে ICDS, এখানে কর্মীরা কী করছে যে কেউ রান্না করছে ওখানে বলতে এলো, কারণ কর্মীরা তো মেপে দেবে, যে সহায়িকা তাকে চাল মেপে দেওয়া, ডিম বরাদ্দ করে দেওয়া, ডাল তিনি তিনি করে দেবেন, সহায়িকা রান্না করবেন শুধুমাত্র ওখানে। তাই তখন যদি হৈ হৈ করে বা কোনো ছাত্র বা ছাত্রী পড়তে চাইছে না, আজ বাচ্চা তো খুবই, তারা মোটিভেট করবে কীভাবে? যারা আমাদের গল্প বলার মাধ্যমে, ছবি দেখিয়ে, বিশেষ করে দেখবে সেখানে ওই কর্ম শিক্ষা কক্ষে প্রচুর ছবিওয়ালা বই থাকে, ফুলের ছবিও সেখানে লেখা থাকে নিচে ফুলের নাম, ফলের, পশু পাখি। সে বলবে কি তার মধ্যে যে ছবি দেখিয়ে, গল্প বলার মাধ্যমে, খেলার ছলে সেগুলো পড়াতে হবে, পড়িয়ে তাকে মোটিভেট করা হবে যে হ্যাঁ এগুলো পড়াশোনা, তাকে বুঝতে দিলে হবে না যে সে পড়ছে এগুলো, তার পড়াশোনা হচ্ছে, তাকে তাকে খেলার ছলে বুঝিয়ে দিতে হবে, পড়িয়ে দিতে হবে। হুগলি জেলার স্বাধীনতা সংগ্রামীর নাম বলো, নাম জানো জিজ্ঞেস করবে, কারণ ওটা হুগলি জেলার ইন্টারভিউ কথা বল হচ্ছে এখানে, তখন বলবে কমলকৃষ্ণ মুখোপাধ্যায়। পশ্চিমবঙ্গের জাতীয় বৃক্ষ কী? ছাতিম। একজন মা একশো জন শিক্ষকের সমান, উক্তিটি কার? জন হার্বার্ট। একটি লেটার বলো যেটি নিজেই ওয়ার্ড, তাহলে কি I R A, কেন আই মানে হচ্ছে আমি, আমি কিন্তু একটা ওয়ার্ড, আর এ, এ মানে হচ্ছে একটি। তাই এরকম বুদ্ধিদীপ্ত প্রশ্ন করতেই পারে, এটা এগুলো ভালো করে মনে রাখতে হবে। শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে কি হবে? বলতে হবে অসঙ্গত থাকবে, ভাগ হবে না। এগুলো কিন্তু সবই যাচাই করা, যাচাই করার জন্যই বলা। বলবে এল এস আর ডাব্লিউ মানে কি জানো? বা এগুলো স্টেপ বাই স্টেপ কি, লিসনিং, স্পিকিং, রিডিং, রাইটিং। মানে লিসনিং মানে প্রথমে শুনবে, তারপর বলবে, তারপর পড়বে, তারপর লিখবে, মানে স্টেপ বাই স্টেপ। এই স্টেপটা জানতে হবে কিন্তু। যদি বলতে পারে বাচ্চাদের আগে কী করবে, আগে বাচ্চারা শুনবে, তারপর কী করবে, তারপর তারা নিজেরা বলবে, তারপর পড়বে, তারপর লিখবে। এটা একটা স্টেপ মনে রাখতে হবে অবশ্যই। শিক্ষা কি? একটি ধারাবাহিক ও পরিবর্তনশীল প্রক্রিয়া, যার ফলে ব্যক্তি সমাজ ও পরিবেশের ক্রমপরিবর্তনের সঙ্গে অভিযোজন ঘটিয়ে নিজের ও সমাজের কল্যাণ সাধন করে। মুখস্থ করে রাখবে এটা।
আমাদের জাতীয় প্রতীক কি? অশোক স্তম্ভ। আগেও বলেছি খুব শক্ত প্রশ্ন করে না ইন্টারভিউতে, সোজাই থাকে, একটু বুদ্ধিদীপ্ত প্রশ্ন, আর কিছু না। কমন সেন্সটা আছে কি না দেখা। ব্যঙ্গমা ব্যঙ্গমী কি? কারণ বাচ্চাদের তো পড়াতে হবে, গল্প তো মাঝে মাঝে বলতেই হতে পারে। বলে দিদিমণি আজ যে গল্প শুনবো, বলতেই পারে। তখন ওই জন্য জিজ্ঞেস করা হয় যে কি রূপকথায় বর্ণিত মানুষের মতো কথা বলা এমন পাখি। বাচ্চাদের গল্প বললে সেই গল্পটা কিন্তু বাড়িতে গিয়েও বাচ্চারা বলতে পারে। এমনই গল্প বলতে হবে যে পড়ার সঙ্গে টাচ, কিন্তু বুদ্ধিদীপ্ত বা সেখানে কোনো জ্ঞান লাভ করতে পারবে সেই রকম গল্প বলতে হবে। আমাদের জাতীয় পশুর বিজ্ঞানসম্মত নাম কি? জাতীয় পশু সকলে জানি রয়্যাল বেঙ্গল টাইগার, বিজ্ঞানসম্মত নাম প্যান্থেরা টাইগ্রিস। I লেটারকে সাবজেক্ট হিসেবে ব্যবহার করো, যেখানে আই মানে আমি নয়। এটাও কিন্তু বুদ্ধিদীপ্ত প্রশ্ন। দেখো তখন বলতে হবে কি I is an alphabet. I subject হলো, এখানে সেন্টেন্স তৈরি হলো, কিন্তু আই মানে এখানে আমি নয়। এইগুলোই জানতে হবে তোমাদের ভালো করে যে কি প্রশ্ন করছে, ঘাবড়ে না গিয়ে একটু ভেবে উত্তর দেওয়া। তাই প্রশ্নগুলি দেখে রাখা ভালো। পশ্চিমবঙ্গের মিড ডে মিল চালু হয় কবে? দু হাজার তিন সালে। আপনি কি ICDS কর্মী পদের যোগ্য? প্রশ্ন করতেই পারে, তো এটাকেও একটু বুদ্ধি দিয়ে উত্তর দেওয়া। কাজের মাধ্যমে যোগ্যতা প্রকাশ পায়। এই পেশায় আসবো বলে নিজেকে মানসিকভাবে প্রস্তুত করেছি। কাজ দায়িত্ব সহকারে পালন করতে পারবো বলে আমার বিশ্বাস। এইভাবে উত্তর দিয়ে দেবে, তখন বুঝতে পারবে যে না, পারবে, কাজ করতে পারবে। কারণ অনেক চাপ থাকে, অনেক ছাত্রছাত্রীদের পড়ানো, তার মাঝে এই হিসেব রাখতে হয় কতজন এসেছে, কী কী খাবার মেনটেন করা হবে, সমস্ত কিছু কর্মীকে করতে হবে। তাই এইগুলো মনে রাখতে হবে। ছাত্রছাত্রীদের মধ্যে সৃজনশীলতার বিকাশ কীভাবে ঘটাবে? কাগজ কাটবে, মডেল তৈরি করবে, ছবি আঁকবে। কারণ বসে বসে তো শুধুমাত্র প্রতিদিন পড়া, প্রতিদিন একই জিনিস ভালো লাগবে না, মাঝে মাঝে এইসবও করতেই হবে। অমনোযোগী ছাত্রছাত্রীদের কীভাবে পড়াবেন? টিএলএম ব্যবহার করে, টিচিং লার্নিং মেটেরিয়াল ব্যবহার করতে হবে, গল্প বলার পদ্ধতি ব্যবহার করতে হবে। আগেও বলেছি যে লার্নিং মেটেরিয়াল কী কী হবে ওখানে, চার্ট, ছবি, মডেল ব্যবহার করা ওগুলো, তার সঙ্গে গল্প বলা। সবসময়তেই বলছি বাচ্চাদের বুঝতে দিলে হবে না, তাদের ঘরে পড়াচ্ছি, কারণ তারা পড়তে চাইবে না।
তাদের ওই সব ব্যবস্থাগুলির মাধ্যমে, মেটেরিয়াল, টিচিং লার্নিং মেটেরিয়ালের মাধ্যমে তাদের ঘরে পড়াতে হবে। তারা আনন্দের সঙ্গে পড়বে, যেটুকু তারা আনন্দের সঙ্গে মনোযোগ দিয়ে নেবে সেটুকুই তারা মনে রাখবে। জোর করে কিছু হয় না, বাচ্চা তো। খেলার ছলে শিক্ষা বা শিশুকেন্দ্রিক শিক্ষার কথা কে বলেছেন? রুশো। শিশুদের শূন্যের ধারণা কীভাবে দেবে, এটা একটা বড় বিষয়, একটু জাস্ট মনে রাখা বিষয়টা কেমন হয় যে শূন্য হলো একাধারে একটি সংখ্যা এবং অঙ্ক। এটি এককভাবে মানের অস্তিত্বহীনতা ও অন্যান্য অন্যান্য সংখ্যার পিছনে বসে তাদের পরিচয় প্রদান করে। এছাড়া দশমিকের ডানে বসে একটি ভিন্ন সংখ্যার দশমাংশ প্রকাশ করে। অঙ্ক হিসেবে শূন্য একটি নিরপেক্ষ অঙ্ক এবং সংখ্যার স্থান ধারক হিসেবে কাজ করে। শূন্য একটি স্বাভাবিক পূর্ণ সংখ্যা, শূন্য ধনাত্মক বা ঋণাত্মক কোনোটিই নয়। শূন্যকে সাহায্যকারী অঙ্ক বলা হয়। নিজের কোনো মান নেই। সর্বপ্রথম ভারতীয় আর্যভট্ট শূন্যের উপর ধারণা দেয়। ব্রহ্মগুপ্ত আবিষ্কার করেন এবং ব্যাপকভাবে আলোচনার শীর্ষে নিয়ে আসে। এই নামগুলো বলতে হবে যে কারা কী কবে এনেছিল, কে বলেছে প্রথম, তাহলে জানবে না শূন্য সম্পর্কে ধারণা আছে, বলতে পারবে। একটু গুছিয়ে খালি বলবে, এর মধ্যে শেষে এটুকু আনতে হবে। এক থেকে পঞ্চাশ পর্যন্ত কতগুলি মৌলিক সংখ্যা আছে? পনেরোটি। অবশ্যই মনে রাখতে হবে এগুলো। তার কতগুলি সেমি ভাওয়েল আছে? সেমি ভাওয়েল দুটি, ডাব্লু আর ওয়াই, কারণ ডাব্লু আর ওয়াই ভাওয়েলের মতো উচ্চারণ বলে এদের সেমি ভাওয়েল বলা হয়। ডাব্লিউ বলা হয়, ডাব্লিউ ইউ আসছে, ওয়াই I, এইগুলো বলা আর কিছু না। আপনার কাছে গুরুত্বপূর্ণ কি, কাজ না টাকা? বলতে পারে। মানুষের জীবনে রোজগার করা অতি প্রয়োজনীয়, তবে সেটা যেন ফাঁকি না দিয়ে সৎ পথে হয়। আমি সৎ পথে কাজ করে টাকা রোজগার করতে চাই, এমনই উত্তর দিতে হবে যে নেগেটিভ না। তিনিও কন যিনি এক্সামিনার তিনিও কনফিউজ থাকবেন যে কি সঠিক উত্তর কেমন দিচ্ছে এটা, মানে দুটো ব্যালেন্স করে কাজ টাকা দুটোই আমার চাই বোঝাতে হবে। যে বললো না আমার কাজ চাই, বলে ও তো টাকা থা তোমার দরকার নেই, তুমি এমনি এসছো এখানে, বলে টাকা চাই, ও তুমি টাকা উপার্জন করতে এসছো, কাজ করবে না, না এমনই উত্তর দিতে হবে যে দুটোই আমার প্রয়োজন, সেটা বুঝিয়ে দিতে হবে সেখানে গিয়ে। তো আরও এরকম আরও প্রশ্ন আছে, আমি নিশ্চয়ই দেবো পরে আবার।
যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই তোমরা লাইক শেয়ার করবে। যারা সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত ভাবছো, অবশ্যই করে রাখো, কারণ ইন্টারভিউ শুরু করে দিয়েছি ICDS যারা পরীক্ষা দিয়েছে, কারণ ভোটের পরই তোমাদের ফলাফল প্রকাশ হবে আর সঙ্গে সঙ্গে নিয়ে নেওয়া নিয়োগ করা হবে, তার জন্য প্রস্তুতি নিতে হবে এখন থেকে, কারণ মাঝে ফাঁকা পড়ে গেলে না আর মন পড়ায় মন বসবে না, বিষয়টা এড়িয়ে যাবে, হালকা হালকা হয়ে যাবে, হালকা করবে না তোমার বিষয়টা এখন আর। এবার থেকে শুরু করে দাও আবার, কারণ তোমরা পাস করবেই। যারা ফলো করছে নিয়মিত আমার চ্যানেলটি কমন পেয়েছে, এমনকি রচনা পর্যন্ত কমন এসছে, তাই ধরে নিচ্ছি তারা পাস করবেই, জানি আমি সেখানে কাট অফ মার্ক রেখে দিও। তাই ইন্টারভিউয়ের প্রস্তুতি শুরু করে দাও এখন থেকেই বলবো। ধন্যবাদ।